বাংলাদেশের ভূরাজনীতির মানচিত্রে অস্থিরতা ও কিছুটা আতঙ্কের ছায়া ঘনীভূত হচ্ছে। গত বছরের পাঁচই আগস্টের ছাত্র জনতা ও জনগণের মৌলিক অধিকার প্রশ্নে ঐতিহাসিক বিপ্লবের পর রাষ্ট্রের সার্বভৌমত্ব যারা আপোষহীন তাদের টা*র্গেট করা হচ্ছে। বিশেষ করে ভারতের একপক্ষী নীতি ও আধিপত্যবাদের বিরুদ্ধে যারা রাজপথ ও কলমে সোচ্চার, তাদের স্তব্ধ করার এক সুদূরপ্রসারী নীল নকশা বাস্তবায়ন কিছুটা গুরুতর ইঙ্গিত পাচ্ছে নিরাপত্তা সংস্থাগুলো। সম্প্রতি ইনকিলাব মঞ্চের সংগঠক শরীফ ওসমান হাদির ওপর প্রকাশ্যে দিবালোকে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের গুলি ও এ আশঙ্কাজনক রাজপথ থেকে নীতি নির্ধারণ মহলে নিয়ে এসেছে। নিরাপত্তা সংশ্লিষ্টদের মতে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির দিল্লির প্রভাবমুক্ত স্বাধীন পররাষ্ট্রনীতির দাবি তোলা ব্যক্তিরাই এখন বিশেষ হটলিস্ট টক বস্তু লক্ষ্যবস্তু। সংশ্লিষ্ট সূত্রের তরফ থেকে জানা গেছে, এই টা*র্গেট কিলিং বা দমনের পরিকল্পনা অত্যন্ত নিখুঁত ও বহুমুখী। সরাসরি কোনো রাষ্ট্রীয় বাহিনীকে সামনে এনে ছায়া সংগঠন, ভারতের ক্যাডার, ডিজিটাল ট্রল আর্মি ব্যবহার করা হচ্ছে। এই প্রক্রিয়া তিন চার লক্ষ্য করা যায়। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে টা*র্গেট ব্যক্তিদের ভারত বিদ্বেষী, উগ্রবাদী ও সাম্প্রদায়িক তকমা দিয়ে তাদের জনবিচ্ছিন্ন করার চেষ্টা করা হচ্ছে, যাকে বলা হচ্ছে শিকারের পরিবেশ। দ্বিতীয়, বিশেষ নজরদারির মাধ্যমে তাদের গতিবিধি, ব্যক্তিগত অবস্থান ট্র্যাক করা হচ্ছে। তৃতীয়, সুযোগ বুঝে শারীরিক হামলা বা ডিজিটাল স্পেস তাদের সরিয়ে দেওয়ার মাধ্যমে নিষ্ক্রিয় করা হচ্ছে। হাদির ওপর হামলার ওপর উচ্চ পর্যায়ে নিরাপত্তা সূত্রগুলো মনে হচ্ছে এটি কেবল একটি ব্যক্তির হামলা নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলা ব্যক্তিদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার একটি বৈশ্বিক ও আঞ্চলিক চক্রান্তের অংশ। বিশ্লেষকদের মতে, ভারতীয় আধিপত্যবাদ কেবল রাজনৈতিক নয়, এটি বর্তমান সাংস্কৃতিক ও অর্থনৈতিক ক্ষেত্র শিকড়ে গেছে। যারা তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, অসম বাণিজ্য কিংবা দেশের অভ্যন্তরীণ রাজনীতি দিল্লির অহেতুক হস্তক্ষেপণ নিয়ে তথ্য নির্ভর প্রশ্ন তোলেন, তারা সরাসরি একটি শক্তিশালী স্বার্থ গোষ্ঠীর পথে বাধা হয়ে দাঁড়ান। দীর্ঘ দেড় দশক ধরে আওয়ামী লীগ সরকার ভারতের সঙ্গে যেসব গোপন ও অসম চুক্তি করেছিল, সেগুলো সম্পূর্ণরূপে যারা জনসম্মুখে উন্মোচন করেছেন, তারাই এখন ঘাতকদের মূল লক্ষ্যবস্তু। বিশেষ করে আবরার ফাহাদের উত্তরসূরি হিসেবে যারা তরুণ প্রজন্মকে সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ করেছেন, তাদের ভয় ছড়িয়ে দেওয়াই এই মিশনের মূল লক্ষ্য। উচ্চ ঝুঁকি পঞ্চাশ ব্যক্তি, অদ্ভুত পরিস্থিতির গোয়েন্দা সংস্থা ও ছাত্র জনতার বিপ্লবের পক্ষের শক্তিগুলো সম্মিলিতভাবে একটি তালিকা তৈরি করেছে, যাদের জীবনের নিরাপত্তার সর্বোচ্চ ঝুঁকি বলে মনে হচ্ছে। সরকারের উচ্চ পর্যায়ের সবুজ সংকেত পাওয়ার পর ইতিমধ্যে প্রায় পঞ্চাশ জন ব্যক্তির নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এ তালিকার শীর্ষে রয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। দীর্ঘ দশ বছর ধরে তিনি জাতীয়তাবাদী শক্তির প্রধান হিসেবে আধিপত্যবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন।
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এই তালিকায় আছেন। রাখা হয়েছে যিনি ফেসিবাদের পতন পরবর্তী সময়ে স্বাধীন পররাষ্ট্রনীতির পক্ষে সবচেয়ে বেশি সোচ্চার। বরাবরই দলটির ভারতীয় এস্টাবলিশের এই তালিকায় আছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান নামও। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ব্যক্তি বুদ্ধির মাঠ লড়াই।